আচ্ছা
কত হচ্ছে স্যার? এটা তৃতীয়।
হ্যাঁ, আমি আপনাদের শুধু ধরায় দিই। হ্যাঁ, বলছে যে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র হলো যদি কোনো ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু দ্বারা, এদিকে তাকান, যদি কোনো ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু দ্বারা একই ক্রমে দিক নির্দেশ করে, ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই ত্রিভুজের তৃতীয় বাহু বিপরীত ক্রমে, কি বলছে, ওই ত্রিভুজের বিপরীত বাহু। দেখো এইটা যদি একই ক্রমে হয়, একই ক্রম মানে কি আমি একই দিকে যাচ্ছি, তাহলে এটা যদি ও ধরি, এটা যদি পি ধরি, এটা ধরলাম কত, এটা এ ধরলাম, আর আর ধরলাম, তো ধরলাম এটা কি একটা ভেক্টর, এটা ভেক্টর ধরলাম এ ভেক্টর, এটা ধরলাম কি বি ভেক্টর। দুইটা ভেক্টর একই ক্রমে যাচ্ছে। একই ক্রম বলতে কি, এইদিকে যাওয়ার পরে আবার এই দিক থেকে আবার উপর দিকে যাচ্ছে।
স্যার তিরিশ কি স্যার ভেক্টর বলে?
হ্যাঁ হ্যাঁ, ভেক্টরকে এরকম এটা দ্বারা প্রকাশ করা হয়, ভেক্টরকে এরকম দ্বারা প্রকাশ করা হয়, ভেক্টরকে আবার বোল্ড আকারে প্রকাশ করা হয়, মানে অনেকভাবে প্রকাশ করে। হ্যাঁ, বেশিরভাগ সময় হ্যাঁ হ্যাঁ ওটা হলো ক্যাপ বলে, ওটা ক্যাপ বলে, হ্যাঁ এই ক্যাপ এরকম বলে।
স্যার এইরকম একটা টুপির মতো স্যার, এটা কি ওইটা? ওকে।
হ্যাঁ, তো যাই হোক, তো দুটি একটি ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু দ্বারা যদি দুটি ভেক্টর ও মান নির্দেশ করে, তাহলে ওই ত্রিভুজের তৃতীয় বাহু দ্বারা ওই ভেক্টর দ্বয়ের লব্ধির মান ও দিক নির্দেশ করবে। মানে হলো আমরা স্বাভাবিকভাবে তোমাকে যদি বলি বীজগাণিতিক যোগ, পাঁচ যোগ পাঁচ সমান কত বলো, বলবা কত, দশ।
কত? দশ।
কিন্তু ভেক্টরিক্যাল এই যোগেরই আরেক নাম হলো রেজাল্ট্যান্ট, বাকি একে বলা হয় লব্ধি, ইংরেজিতে বলে রেজাল্ট্যান্ট, বাকি যাকে বাংলায় বলা হয় কি লব্ধি। এইটাই হলো। আর বলতেছে যে দুইটা বাহুর তাহলে যোগফলটা কেমন হবে বা লব্ধি মানটা কেমন হবে। এ একটা ভেক্টর, এ ভেক্টর, এটা কি বি ভেক্টর, তাহলে এই দুটার ভেক্টরের যোগফলটা আসলে কি কেমন হবে সেটাই হলো এই ত্রিভুজের সূত্র, মানে যোগের সূত্র, যোগের ত্রিভুজ সূত্র। তাহলে এই দুইটা বাহু দ্বারা যদি দুইটা আবার এই বাহু একই দিকে, একই ক্রমে না, একই ক্রমে কিনা, এদিক থেকে এদিক যাচ্ছে, একই ক্রম না, যদি দুইটা বল ও দিক নির্দেশ করে, ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, তাহলে তৃতীয় বাহু দেখো, এর তৃতীয় বাহু কি হবে, এটা না, এটা ত্রিভুজের কয়টা বাহু, তিনটা বাহু, তাহলে তৃতীয় বাহু বিপরীত ক্রমে দেখো ও যাচ্ছে এদিকে, বাট এই ভেক্টরটা যাচ্ছে আবার তার উল্টা দিকে, দেখো বিপরীত ক্রমে না, ওরা যদি যায় এরপরে এইদিকে যাবে, যাওয়ার পরে আসার কথা এইদিকে না, কিন্তু এই ভেক্টরটা যাচ্ছে তার বিপরীত দিকে, তাহলে কি বিপরীত ক্রমে এদের কি এই যে দুইটা ভেক্টরের লব্ধির মান ও দিক নির্দেশ করবে, কোনটা, এই যে এই রেখাটা, এটা কি হবে, লব্ধির মান ও দিক নির্দেশ করবে।
হ্যাঁ, তিনটা।
তা আমরা এটা বললাম ও এ, এটা বললাম যে সি, তাহলে তোমাকে যদি বলা হয় যে ও সি, ও সি সমান কি হবে, ও এ প্লাস এসি হবে না বলতো, O A plus A C, O C সমান এটা ও, এটা ও আর এটা সি বললাম, তাহলে আমরা কি বলতে পারি বলো, ও সি সমান ও সি সমান ও এ প্লাস এ সি, এটা বলতে পারি কিনা?
বিপরীত রেখা। ও এ।
এই তোমরা সামান্তরিকের সূত্র পড়ো না কি? আর সমকোণী ত্রিভুজের সূত্র পড়ো নাই? অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তার মানে আমরা অতিভুজ ইকুয়াল টু কি লিখছি? লম্ব প্লাস কি? ভূমি। তার মানে এখানেও তো সেটাই করতেছি যে ওসি ইকুয়াল টু কি বলতো? ওসি ইকুয়াল টু কি? ভূমি প্লাস কি? লম্ব। এটাই তো করতেছি, এটা লম্ব করলাম। তো ওসি সমান এখানে কি বলা গেছে? আর ওসি সমান আর বলা গেছে কিনা বলো? ওসি ভেক্টরের মান কত? আর না? আর লব্ধি ভেক্টর। আর ও এ কি? এ ভেক্টর। আর এসি কি বলো? B vector. তো এইটা সমান আমরা এটা বলতে পারি কিনা বলো? এতটুকুই, এতটুকুই, এটা সংজ্ঞার ইয়ে মান প্রমাণটা এতটুকুই।
ওসি সমান আর।
হ্যাঁ, আমরা আজকে দেখবো হলো সামান্তরিকের সূত্র, এটা হলো ইম্পর্টেন্ট। ভেক্টরের ডট গুণন আর ক্রস গুণন দেখাচ্ছি, ভেক্টরের ডট গুণন ক্রস গুণন। হ্যাঁ,
স্যার এটা কি অ্যান্সার এত দিবি
কোনটার? হুম
স্যার? মানে কত নম্বর থাকবো?
এটা দশ মার্ক, পাঁচ মার্ক থাকবে।
মানে এই একটু একটু করে পাঁচ না
আর কিছু কথা আছে, বাংলা কথা আছে না, ওই যে তুমি এখানে সব কথা একটু বাংলা লিখবা। মেইন থিম হলো এইটুকু, মেইন থিওরি হলো এতটুকু।
এটা শিটে কয় নাম্বার?
সেটি হলো এক নাম্বার, দুই অধ্যায়ের রচনামূলক এক নাম্বার। ডট গুণন আর ক্রস গুণন, একটু সংজ্ঞাগুলো দেখে নেবেন। হ্যাঁ, ডট গুণন হলো যে দুইটি ভেক্টরের,
কয় অধ্যায়? দুই অধ্যায় না?
এটা দুই অধ্যায়। আমি সামান্তরিকের সূত্রটা দেখাতে দেখা যাচ্ছি। সামান্তরিকের সূত্র এটা মুছে দিলাম। হ্যাঁ,
সেটা কোন অধ্যায় এলো? সামন্তরিকের
দ্বিতীয় অধ্যায়
মোজাইক গিয়ে তো ফেললাম ওই বানায় ছবি বানায়।
সামান্তরিকের সূত্র। তো সামান্তরিক বলতেছে যে এরকম একটা সামান্তরিক, হ্যাঁ, বই আছে না? বই আছে ফিজিক্স, বই দাও তো।
হুম, আছে।
পড়ো নাই কে এখন? আজকে হঠাৎ করে এত পড়া কেমনে পড়াবো?
আপনি কথা গাণিতিক সমস্যাগুলো সমাধান করব।
গাণিতিক সমস্যাবলী দেখাবো আর রচনামূলক তোমরা দেখো। গাণিতিক সমস্যা দেখাবো,
ওইটাই তো রচনামূলক করে ওইটাই দেখাবে। আচ্ছা, গাণিতিক সমস্যা কি আসবে না এবার নাকি?
গাণিতিক সমস্যা আসে না ততটা, হয়তো সংক্ষিপ্ত দিতে পারে। ফিজিক্স আসলে একদিনে হয় না, আমার তো গুছানো একটা ব্যাপার আছে,
একদিনে কি সবকিছু করা সম্ভব?
একদিনে সম্ভব।
চাপে পড়ে এই সময় পরীক্ষার একদিন দুদিন আগে, তার আগে না, সবারই এই অবস্থা। তার আগে কোনো প্র্যাকটিস নাই।
সামান্তরিকের সূত্রটা ইম্পর্টেন্ট, এটা আমি করা দিচ্ছি, এটা একটু দেখো, এটা আমি করে দিই। এটা এই দরকার হলে একটাও যদি করাই, এটা ইম্পর্টেন্ট আছে।
কোশ্চেন কি ওরকম করে আট করা থাকবে না?
না,
আট করতে হবে।
আউট করে নিতে হবে এখন,
নিজের মতো করে আঁকাইলে তো।
নিজের মতো করে আঁকালেও তো এরকমই আসবে, ঠিক আছে। তো তো সামান্তরিকের সূত্রটা বলতেছে যে যদি কোনো সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু দ্বারা একই বিন্দু হতে, হ্যাঁ, যদি কোনো কোনো সামান্তরিকের একই বিন্দু হতে অঙ্কিত দুটি সন্নিহিত বাহু যদি একই ক্রমে দুটি ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই সামান্তরিকের কর্ণই হবে ওই ভেক্টর দ্বয়ের লব্ধির মান ও দিক। কথা বুঝছেন? কর্ণ এখানে কোনটা? এটা না? কর্ণ কোনটা? এটা। বলতেছে একটা সামান্তরিকের, কোন সামান্তরিকের একই বিন্দু হতে একই বিন্দু হতে অঙ্কিত দুটি সন্নিহিত বাহু, এই একটা বাহু আর একটা কি, এই একটা বাহু, অঙ্কিত দুটি সন্নিহিত বাহু দ্বারা যদি দুটি ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, এই যে ভেক্টর একটা পি ভেক্টর আর একটা কি কিউ ভেক্টর, দুইটা ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই সামান্তরিকের কর্ণ, এখানে কর্ণ কে বলেন তো?
বিন্দু হতে
এইটা না, এই কর্ণই হবে ওই লব্ধি দ্বয়ের কি, সরি ওই ভেক্টর দ্বয়ের লব্ধির মান ও দিক। কথা বুঝছেন? তাহলে লব্ধির মান কোনটা হবে? এটা, এই দুইটা ভেক্টরের লব্ধির মান কোনটা? এটা না, আর ভেক্টর, এবং এর দিক কি কি হবে? এই যে থিটা হবে। আর এই আলফা কি? দুইটা ভেক্টরের দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হলো আলফা। আর এই থিটা কি? লব্ধির কোণ না? এই থিটা কি? লব্ধির কোণ। আমাদের যেটা বের করতে হবে, এই লব্ধির মানই বের করতে হবে, লব্ধির মান বের করতে হবে। আর কি বের করতে হবে? আর বের করতে হবে যে লব্ধি কি অ্যাঙ্গেলে আছে সেই থিটার মান। এই দুইটার মান আমাদের লাগবে, এই দুইটার মান আমাদের বের করতে হবে, দুইটা বের করতে হবে এই সূত্র হতে।
এখন দেখেন একটা জিনিস দেখেন, আমি নর্মালি কি করতাম, নর্মালি এটা স্বাভাবিকভাবে এই যে এরকম ছিল, এরকম ছিল, বুঝছেন? সামান্তরিক তো এইটা, আমরা যে এটা দিছি এটা কিন্তু অতিরিক্ত, সামান্তরিক তো এইটা না, সামান্তরিক কি এটা না? তো আমরা একটা জিনিস কম্পেয়ার করতে পারি, আমরা যদি এখান থেকে একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি, কি ত্রিভুজ এটা হলো বলেন তো? টোটালটা সমকোণী ত্রিভুজ না, যার এই যে এক কোণ কি নব্বই ডিগ্রি, হ্যাঁ?
আর বাকি তো নয়।
তো একটা ত্রিভুজ যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা কি করতে পারি, ওই ত্রিভুজ থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য ফেলতে পারি।
হ্যাঁ
পিথাগোরাসের উপপাদ্য কি আমরা সমকোণী ত্রিভুজ ছাড়া ফেলানো যাবে?
না
যাবে না। তার মানে আমরা যদি সমকোণী ত্রিভুজ হয় পিথাগোরাসের উপপাদ্য ফেলতে পারি। উপপাদ্যতে আসবে যে O B square equal to হবে কত বলো? এটা যদি এ হয় আর এটা যদি আমরা ডি ধরি, এটা যদি ডি ধরি, তাহলে আমরা কি বলবো যে O B square equal to ভূমি ডিভাইডেড কি ভূমি স্কোয়ার প্লাস কি লম্ব স্কোয়ার না? পিথাগোরাসের উপপাদ্য কি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার না? মনে আছে? এখানে অতিভুজ কি ও বি না?
হুম
ও বি, তাহলে এখানে লম্ব কি হবে বিডি, আর ভূমি কে এ ও ডি। তাহলে এখানে আমরা কি বলতে পারি O D O D square plus কি বি ডি স্কোয়ার, এটা বলতে পারি কিনা বলো?
ভূমি লম্ব।
এটা বলা যায়। এখান থেকে ও বির মানটা কি? ও বি তো আর ভেক্টর, তাই না? ও বি আর ভেক্টর না?
আর
ও বি আর ভেক্টর। আর ওডি দেখো, ওডি দুইটা অংশে ভাগ আছে, কি একটা আছে ও এ প্লাস কি এ ডি, দেখো এটা ভাঙা ভাগ আছে কিনা বলো, লিখন সৌরভ, বুঝতেছো?
এডি এডি।
ও এ এ ডি দুইটা অংশে ভাগ আছে, আর বিডি তো বিডি, ওটা কোনো ভাগ নাই। তার মানে আমরা যেভাবেই হোক, এখানে আবার কিরকম আছে দেখো, ও এ মানটা, ও এর মানটা আমাদের জানা আছে, কি vector? P vector plus A ডির মানটা আমরা জানি না, নাকি এ ডির মান জানি?
না।
এ ডির মান জানি না, স্কোয়ার প্লাস বিডির মানটাও আমরা জানি না, কিন্তু আমরা জানি এ বির মান জানি। দেখো এ বির মান জানি কিনা, দেখো এটা কিউ, কিউ ভেক্টর না, কিউ ভেক্টর জানি, কিন্তু বিডির মান আমরা জানি না। তাহলে আমাদের এখন লাগবে কি বলো? আমাদের লাগবে এখন এডি আর বিডি, এই দুইটা যদি বের করে নিয়ে আসতে পারি তাহলে আমরা কিসের মান পাবো?
আরে
আর এর মান পেয়ে যাব। কথা বুঝছো? আর এর মান পেয়ে যাব। এখন দেখো এই দুইটা বের করবো কিভাবে, দেখো তো এই কোণ আর এই কোণ একই অ্যাঙ্গেলে আছে কিনা বলো।
নব্বই ডিগ্রি।
এইটা কি ভূমি অ্যাক্সিস বরাবর না?
হ্যাঁ
ভূমি বরাবর। এইটার সাথে এই পি ভেক্টরের সাথে কিউ ভেক্টরের যে কোণ, এটাকে আমরা কি কোণ বলতেছি? আলফা কোণ। আমরা যদি এখান থেকেও একটা ভূমি বরাবর রেফারেন্স নেই, তাও দেখো এই কিউ ভেক্টর যে একটা কোণ করে আছে সেটাও কিন্তু আলফা কোণের সমানই হবে, হবে না? তাহলে এখান থেকে আমরা একটা কোণ জানি, কি জানি? কোণ জানি। এখন থেকে এখন আমরা কি করব, এডি আর বিডির মান বের করে নিয়ে আসবো। এডির মানও বের করা সম্ভব, বিডির মানও বের করা সম্ভব। কিভাবে? দেখো আমরা যদি ভূমির বের করি, ভূমির সাথে একটা সম্পর্ক আছে cos theta না? cos theta সম্পর্ক আছে না?
হ্যাঁ।
cos theta সমান কি কি বলতে পারি? অতিভুজ ডিভাইডেড কি?
লম্ব ভূমি কেন?
অতিভুজ কি? কবরে ভূমি অতি ভূমি ডিভাইডেড কত? অতিভুজ।
ওই ভূত আছে, ভূত আছে।
কবরে ভূত এসে আসি।
ভূমি ভাগ অতিভুজ।
তাহলে cos, এখানে cos থিটার পরিবর্তে এখানে কি আছে? আলফা না? cos alpha equal to আমরা বলতে পারি যে লম্ব ডিভাইডেড কত? কি অতি ভূমি ডিভাইডেড অতিভুজ। এখানে ভূমি কে? এডি না? এডি। অতিভুজ কে বলো? এবি না?
বি ও এ বি।
এই ছোট্ট ত্রিভুজের ভিতর দেখো, এই ছোট্ট একটা ত্রিভুজ, এই ছোট্ট ত্রিভুজের ভিতরে আমি চিন্তা করতেছি এখানে কি এবি হলো অতিভুজ, তাহলে আমরা লিখতে পারি এ বি।
হ্যাঁ, A B A B A B A B হচ্ছে
এখন আমাদের লাগবে কিসের মান বলেন?
স্যার ভূমিটা খালি হবো না স্যার।
এডির মান নিয়ে আসছে,
ভূমি তো আমরা ভূমি হলো উপরে হবে, ভূমি ডিভাইডেড অতিভুজ,
ভূত আছে, ভূমি আছে উপরে
ভূমি হলো উপরে, অতিভুজ হলো নিচে।
নিচে নিচে।
তাহলে ভূমি কোন কোনটা? ভূমি হলো এডি আর অতিভুজ কি? এবি। এখন এইটার সমান আমরা দেখেন তো যদি এডি বের করতে চাই, এবি এই পাশে কি গুণন হয়ে যাবে না এ পাশে এসে? তার মানে এডি সমান হবে কি? এডি সমান হবে এবি ইন্টু কস কত? আলফা। আর এবি সমান দেখেন আমরা জানি Q vector cos alpha, তার মানে এডি সমান আমরা কত পাইলাম বলেন?
Q vector এবি সমান সমান cos Q Q cos alpha.
এডি সমান কত পাইছি আমরা? Q cos alpha. এখন আসেন লম্ব বের করব, বিডির মান বের করব। বিডির মান বের করার ক্ষেত্রে আমরা জানি সাইন থিটার সাথে লম্বের একটা সম্পর্ক আছে। সাইন থিটার সমান কি? লম্ব ডিভাইডেড অতিভুজ। তো সাইন যদি এখানে থিটার পরিবর্তে আছে কে? সাইন আলফা না? সাইন আলফা ইকুয়াল টু লিখতে পারি কি? লম্ব ডিভাইডেড অতিভুজ। এই
ভাই আরেকবার ভাই সাইন থিটা মানে বুঝিনি এটা।
সাইন থিটা মানে কি? এটা একটা ফর্মুলা না? সাইন থিটা সমান আমরা লিখতে পারি লম্ব বা কি?
লম্ব লম্ব
অতিভুজ। অতিভুজ, এটা তো নাইন টেনে মানে ত্রিকোণমিতিতে পড়েই আসছো।
সকলের লবণ আছে।
হ্যাঁ, লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে আমরা এখান থেকে লম্বের মান বের করতেছি কিনা এটা বলো। এই এই যে ছোট্ট একটা ত্রিভুজ, এটা আমার লাগতেছে কি লম্বের মান?
একবার অতিভুজ বের করলেন আর একবার এবার লম্ব বের করলেন।
একবার ভূমি বের করছি, এবার লম্ব বের করবো।
লম্ব
ভূমির সাথে কজের সম্পর্ক, এই কারণে কজ নিছি। আর দেখো লম্বের সাথে কি সাইনের সম্পর্ক, এই কারণে আমরা সাইন নিছি। বাট কোন কি থিটা না আলফা বলো? থিটা, থিটা না আলফা?
থিটা
আলফা হবে না? এটা কি আলফা কোণ না?
দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ আলফা
এটা আলফা কোণ না? তো এখানে কি সাইন থিটা হবে না আলফা হবে?
আলফা হবে
আলফা হবে। আলফা সমান লম্ব কি? এই ত্রিভুজের ছোট্ট ত্রিভুজের লম্ব কে? বিডি না? বিডি ডিভাইডেড অতিভুজ কে বলেন তো? এবি না? এবি।
হ্যাঁ
এখন আমরা বিডির মান বের করতে চাইলে এটা এইরকম হবে কিনা বলেন? বিডি ইকুয়াল টু কত হবে? এ বি কি এই পাশে এসে সাইন আলফার সাথে গুণন হয়ে যাবে, আর এ বির মান আমাদের জানা আছে কি আলফা, কি কিউ ভেক্টর না?
কিউ কিউ
তাহলে কিউ হয়ে যাবে কি? কিউ সাইন আলফা হয়েছে।
এখন আসেন আমাদের এই যে এখান থেকে আমরা প্রমাণ করব কি ছিল এখানে বলেন তো, ও বি স্কোয়ার। আসেন এখানে O B B square equal to কি পি ভেক্টর প্লাস কি এ ডি ইকুয়াল টু লিখবো কি হোল স্কোয়ার প্লাস কি বি ডি স্কোয়ার। এখন মানগুলো বসায় দেন, এইটা সমান কি আর স্কোয়ার না, আর স্কোয়ার, ও বি মানে কি আর ভেক্টর, তার উপর স্কোয়ার, পি ভেক্টর প্লাস এডির মান কত পাইছি বলেন, এডির মান কি কিউ কজ আলফা নাকি cos alpha square plus বিডির মান কত পাইছি Q sine alpha, তার উপর কি স্কোয়ার নাকি।
হ্যাঁ, Q cos alpha, Q sine alpha, হ্যাঁ।
এটা দেখেন তো A plus B whole square সূত্র পড়ছে না, A plus B whole square সূত্র পড়লে আমরা কি করতে পারি, square plus two A B
হ্যাঁ, two plus B,
plus B square, B square যদি বসাই তাহলে কিউ স্কোয়ার প্লাস কি হবে কজ স্কোয়ার আলফা হবে না।
হ্যাঁ,
এই লিখনে কি ঘাটাঘাটি করেন, পরে আবার বলবেন না বুঝি নাই আমি। এই দেখেন মান জাস্ট বসাই দিছি, এখানে কি করছি A plus B whole square সূত্র ফালাইছি, এইটা এইটা এ ধরছি আমরা আর এই টোটালটা বি ধরছি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। জাস্ট এইটা কি কি হইতো, হয়তো হলো কিউ কজ আলফা এরকম স্কোয়ার হইতো, তো সেটা আমরা একবারে লিখছি কি এই স্কোয়ারটা এখানে এর উপরে বসতো আর কি এর উপরে বসতো, সেটা আমরা একবারে লিখছি। এখন প্লাস এ পাশেও কি কিউ স্কোয়ার কি হবে সাইন স্কোয়ার আলফা, এই যেটা দেখা যায় না বললে বুঝলেন না, plus two P Q cos alpha plus এখান থেকে দেখেন দুইটা থেকে কিউ স্কোয়ার কমন নেওয়া যায়, দেখেন নেওয়া যায় কিনা বলেন, এই দুইটা থেকে কিউ স্কোয়ার কমন নেওয়া যায়, নেওয়া গেলে এখানে কি থাকবে সাইন স্কোয়ার, আমি একটু সাজাই লিখলাম, সাইন আগে লিখলাম, কোনো সমস্যা আছে, প্লাস কজ স্কোয়ার আলফা।
নেওয়া যায়। সি
এখন দেখেন sine square plus cos square সমান আমরা একটা সূত্র জানি, সেটা হলো ওয়ান। কি
দুইটা থেকে ভাই কি যে কিউ কমন নিছেন
কিউ কমন নিলাম, কিউ স্কোয়ার কমন নিছি, হ্যাঁ একটু সাজায় লিখছি, কিউ সাইনটা আগে লিখছি আর কজ, হ্যাঁ বলো,
তাহলে মধ্যে এটা করা কিউ স্কোয়ার কজ স্কোয়ার মানে মিডলের যে এইটা ওইটা, হ্যাঁ এইটা ওইটা বোঝা গেল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে পাইলাম, এই যে এটা A plus B whole square সূত্র পড়ছে না, S P square plus two A B plus A B square, এটা বি স্কোয়ার, হ্যাঁ আর এটা যা আছে সেম লিখছি।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো আমরা এখান থেকে নিলাম, এইটার সমান আমরা একটা ফর্মুলার মান জানি কি ত্রিকোণমিতিক একটা মান জানি, sine theta plus sine square theta plus cos square theta সমান কত আমরা জানি ওয়ান।
আমরা মাথার সমস্যা ওয়ান ওয়ান
তো এটার পরিবর্তে আমরা কি লিখবো P square plus two P Q cos alpha plus Q square, আর এখানে এইটার পরিবর্তে কি ওয়ান লেখার দরকার আছে, না লিখলেও চলে নাকি।
সমস্যা ওয়ান লাগবে না,
এই পাশে কি ছিল আর স্কোয়ার, তাহলে সুতরাং আর এর মানটা কি আসবে বলেন, আর ইকুয়াল টু হবে root over square plus two P Q cos alpha plus Q square.
আর স্কয়ার
শেষ, এইটুকুই প্রমাণ।
আলফার মান
আমরা এটা না এটা না।
হ্যাঁ হ্যাঁ এটুকু অ্যান্সার। এখন আরেকটা জিনিস লাগবে, আমরা এই আর এর মান পেয়ে গেছি তাই না? আর এর মান কত পাইলাম দেখেন তো, এটা একটা ফর্মুলা চলে আসলো না, এইটা অনুযায়ী ম্যাথ আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই আর এর মান আমরা পাইলাম কত? Root over P square plus two P Q cos alpha plus Q square. এখন দেখেন এই আরটা একটা ভেক্টরের সাথে যেটা আনুভূমিক বরাবর আছে তার সাথে রেফারেন্স থিটা কোণে আছে তাই না? থিটা কোণে আছে না?
বুঝিনি।
এই যে থিটা কোণ আছে না, আরটা কি কত অ্যাঙ্গেলে বেগে আছে?
হ্যাঁ
থিটা কোণে না?
থিটা মনে হয়।
আনুভূমিকের সাথে কি থিটা কোণে আছে না এই ভেক্টরের সাথে?
হ্যাঁ জানা আছে।
তাহলে এই থিটা থিটার কোণটা বের করে নিয়ে আসতে হবে না, কোণের মানটা বের করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
সেটা আমরা বের করবো কিভাবে? আমরা দেখো এখন এই টোটালটা মিলে একটা ত্রিভুজ ধরবো, টোটালটা মিলে
থিটা থিটা কোনটা কিউ কোনটা বুঝিনি আপনার।
কোনটা?
থিটা আর কিউ কোনটা বোঝায় না।
আরে এ যে থিটা আর এই যে থিটা আর আলফা হলো এই টোটালটা।
না লেখাটা বলতেছি, এটা তো বুঝছি।
থিটা কিউ বুঝি না কোনটা কি।
থিটা একই রকম হয়ে যাচ্ছে আপনার।
দাগ দিতে দিতে ইয়া হয়ে গেছে না, বুঝো না, বুঝাইতে গিয়ে দাগ দিতে দিতে ওরকম হয়ে গেছে। দেখো তো আমরা টোটালটা মিলে আমরা একটু ট্যান থিটা ধরবো।
কিউটা ওই আপনার
ট্যান থিটা সমান আমরা কি জানি বলো তো? লম্ব ডিভাইডেড ভূমি।
এটা স্যার ধরছেন টেন টেন থিটা।
লম্বা
হ্যাঁ, ট্যান থিটা আমরা কি করব?
লম্বা
লম্ব ডিভাইডেড ভূমি। এই টোটালটা ত্রিভুজের লম্ব কে আছে? বিডি না? ডিভাইডেড ভূমি কে? ওডি না? ওডি। এখন বলেন তো বিডি সমান কি বলতে পারি? বিডি সমান কি ছিল?
বিডি সমান হচ্ছে Q sine alpha.
Q sine alpha.
বাবা
O A সমান কি? ও এ সমান আমরা কি লিখছিলাম বলেন? ওরা ওডি, ওডি সমান ওডি, এখানে ওডি হবে, ওডি, ওডি সমান আমরা কি বলছিলাম বলেন? ও এ প্লাস এডি না? শাওন দেখতেছো?
হ্যাঁ
ওডি, এই ও ডি এইটা সমান কি? ও এ প্লাস এডি না? লিখন, বুঝতেছো না?
হুম মোটামুটি
বোঝো নাই কোথা থেকে আমাকে বলো, প্রথম থেকেই।
ওদের ধরেন নেই কি এই ফার্স্ট ফিজিক্স প্রথম
এ এটাই তো ধরলাম, এটাই তো ধরলাম,
আসলেন
বেসিক আমরা বেসিকটা তো বুঝি নাই।
তুমি বুঝছো
স্যার বুঝতেছি তো মোটামুটি।
মোটামুটি?
হ্যাঁ, আরেকবার বুঝাইলে স্যার একসাথে কমপ্লিট মোটামুটি হবো।
আচ্ছা এটা আচ্ছা আমি বুঝাবো না, ঠিক আছে। আচ্ছা দেখো তো এখানে এইটুকু বুঝতেছো কিনা? লম্ব ডিভাইডেড ভূমি, ট্যান থিটা সমান লম্ব ডিভাইডেড ভূমি। এই একটা ত্রিভুজ, এটা লম্ব কে? বিডি, আর ভূমি কি? ওডি।
ওডি
ওডি, এই ওডি কে ভাঙলে আবার দুইটা পাচ্ছি না, ও এ প্লাস এডি, তো সেটাই লিখলাম ও এ প্লাস এডি।
হ্যাঁ
এবং এখানে মান জাস্ট বসাই দিলাম। বিডি সমান আমরা কি পাইছিলাম বলেন তো? কিউ সাইন আলফা না? এখন ও এ সমান আমরা লিখবো এটা Q sine alpha divided O A সমান আমরা কি পাইছি বলেন? পি ভেক্টর না?
পি প্লাস এডি সমান কত পাইছিলাম? কিউ কস আলফা বলেন। দেখেন এই যে এডি সমান কত পাইছি? Q Cos alpha.
Cos alpha.
এ পাশে আছে কি ট্যান থিটা না? আমাদের লাগবে থিটার মান, আমাদের মান কি ট্যান এর মান লাগবে? আমাদের লাগবে কার মান? থিটার মান। তার মানে থিটা যদি আমরা এই পাশে রাখি, সরি থিটাটা যদি আমরা এই পাশে রাখি, এই ট্যানটা ওই পাশে হয়ে যাবে কি ট্যান ইনভার্স ওয়ান না? এটাও বোঝেন না? এই ট্যানটা ওই পাশে চলে গেলে ভাগ হয়ে যায় না? এটা মনে বুঝেন নাই। দেখেন এই ট্যানটা থিটা যদি এই পাশে রাখি, এই ট্যানটা ওই পাশে কি ভাগ হয়ে যাবে না? Q sine alpha divided P plus Q cos alpha divided কি ট্যান নাকি? এখন এভাবে বুঝাইলে ঠিকই বুঝবেন নাকি?
হ্যাঁ, লাইন আছে।
একবারে ফাঁকি মারছেন মনে হয়, বুঝছেন? দেখেন তো এখানে কি আমরা কি এই টোটালটা মিলে, এই টোটালটা মিলে একটা ছিল না, আর ডিভাইডেড কি ট্যান চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে।
এইটাকে আমরা একটু সরাইয়ে লিখলাম, এইভাবে লিখবো theta equal to one divided tan আর ইন্টু দিয়ে আমরা এইটা লিখলাম, হ্যাঁ Q sine alpha divided P plus Q cos alpha.
তারপর বাকি
এটা লিখলে কোনো সমস্যা আছে?
না।
এই উপর থেকে এটা সরাই নিয়েছি, তাহলে কি এখানে ওয়ান থেকে গেল না? এইটা যদি আমরা উল্টা করি, এটাকে যদি আমরা সংক্ষেপে লিখি, তাহলে কিন্তু ট্যান ইনভার্স ওয়ান লেখা আর এইটা লেখা কোনো পার্থক্য আছে? ইনভার্স মানেই তো ওয়ান ডিভাইডেড, বুঝেন নাই? এই ওয়ান ডিভাইডেড এ আর এ ইনভার্স ওয়ান, এটার কোনো পার্থক্য আছে?
একই।
একই কথা না? আমি তো এটাই তো বারবার বুঝাচ্ছি, হ্যাঁ এইটাই তো আমি বারবার বুঝাচ্ছি। আসো আসো। আচ্ছা দেখো, তাহলে এইটা এইটা সমান আমরা ট্যান ইনভার্স ওয়ান লিখলে কোনো পাপ আছে?
বস্তু করা আছে।
ট্যান ইনভার্স ওয়ান লিখলে কোনো সমস্যা আছে?
না স্যার।
ওয়ান ডিভাইডেড ট্যান লিখন, বুঝো? লক হয়ে যায়, কিন্তু সিম্পল এমন এমন মানে জিনিসগুলো মানে ওই বুঝে না যে বিষয়টা একেবারে সিম্পল কথা।
আর কঠিন না বলে।
ও মনে করে যে নিজের ভিতরে তৈরি করে নেয় যে এটা কঠিন মনে হয়, বুঝবো না, এই কারণে মানে সমস্যা। তোমার সহজ ভাবতে হবে যে কোনো জিনিস, তাইলে সহজ। হ্যাঁ তো এইটাই তো আসবে নাকি? এইটুকু শেষ, আর কিছু না, এটুকু শেষ। কথা বলছেন?
তাহলে কয়টা মান বের করা লাগবে? একটা থিটা
আর এর মান বের করলাম আর থিটার মান বের করলাম। এটা হলো লব্ধির দিক, এটা বলবো লব্ধির দিক, লব্ধির দিক দিক,
দিক আর থিটা লব্ধি মান।
আর এইটা বলবো আমরা লব্ধির মান।
ও, সমান সমান দিক তুলি নেওয়ার সময় নেই।
এটা কিন্তু বইয়ে অনেক বড় আকারে দেওয়া আছে, যদি শর্টকাট লিখতে চান, ফুল নাম্বার পাইতে চান, তাহলে এটা করতে হবে।
আমরা সংক্ষিপ্ত গুলো পড়বো নাকি?